আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু গর্জিয়াস পাকিস্তানি পার্টি কামিজ কালেকশন দেখাবো। আর এই কামিজগুলো কিন্তু খুবই রিজনেবল একটি প্রাইসে নিতে পারবেন। এইগুলোর প্রাইস হবে 2200 টাকা। 2200 টাকা হলে আপনার এই গর্জিয়াস কামিজগুলো নিতে পারবেন। তো আমরা ফার্স্টে যে কালারটি দেখাবো হচ্ছে লাইট পেস্ট কালার। কালারটি কিন্তু অনেক সুন্দর। আর যারা ভিডিওটা এখন প্রথম দেখছেন, এখন আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দেবেন। খুব সুন্দরভাবে এখানে গর্জিয়াস কাজ করা আছে। আর এগুলো 38 থেকে 44 পর্যন্ত সাইজ হবে। দেখেন অনেক সুন্দরভাবে এখানে ডিজাইন করা আছে, সুন্দর সম্পূর্ণ পাকিস্তানি একটি কালেকশন দেখাচ্ছি। অসাধারণ সুন্দর গর্জিয়াস কাজ করা আছে। নিচের ঘেরটাতে সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে। 38 থেকে 44 সাইজ হবে। তো নিচে ঘেরে গর্জিয়াস ডিজাইন করা আছে। তো এটা হাতাটা সুন্দর কাজ আছে, আমরা হাতাটা দেখাবো। হাতাটা সুন্দর কাজ আছে এবং প্যান্টটা এবং স্যালাডটা আমরা দেখাই দেবো এখন। তো এটা স্যালাডটাতে সুন্দর ডিজাইন করা থাকবে। দেখেন অনেক সুন্দর ডিজাইন করা আছে স্যালাডটা। আর এটা ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা থাকবে। ওড়নাটা অনেক গর্জিয়াস কাজ করা। এটা প্রাইস হবে 2200 টাকা। 38 থেকে 44 সাইজ হবে। তো এখন যে কালারটা দেখছেন এই কালারটা কিন্তু হচ্ছে পেঁয়াজ কালার, ডিপ পেঁয়াজ কালার। কালারটা অনেক সুন্দর। তো এগুলো 38 থেকে 44 সাইজ হবে। এখানে স্টোন এবং সাদা সুতো দিয়ে ডিজাইনটি করা আছে। খুব সুন্দর গর্জিয়াস ডিজাইন করা আছে এবং হাতাটা সুন্দর কাজ করা আছে। কিন্তু হাতাটা অনেক সুন্দরভাবে ডিজাইন করা আছে। নিচের ঘেরটা গর্জিয়াস কাজ করা আছে। তো এটার সাথে একটি প্যান্ট সালোয়ার পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে 2200 টাকা। এগুলো কিন্তু পূর্বে অনেক প্রাইস ছিল। এগুলো 4.5, 5, 5.5 করে সেল হয়েছে। এখন এটা হচ্ছে মাত্র 2200 টাকা হলে আপনারা নিতে পারবেন আমাদের শপ থেকে। তো এখন যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে ডিপ পেস্ট কালার। কালারটা কিন্তু অনেক সুন্দর। আপনি যে কোনো বিয়ে অনুষ্ঠান, পার্টি ফাংশনে এই কামিজগুলো পরতে পারবেন। তো এটা হচ্ছে 38 থেকে 44 সাইজ হবে এবং নিচের ঘেরটা সুন্দর গর্জিয়াস কাজ করা আছে। অনেক সুন্দর এটি পাকিস্তানি পার্টি কামিজ কালেকশন দেখাচ্ছি। এগুলো আপনারা প্রাইস হবে মাত্র 2200 টাকা। মাত্র 2200 টাকা হলে নিতে পারবেন। তো এটা হাতাটা সুন্দর কাজ করা থাকবে। হাতাটা অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন আছে। তো এটার সাথে একটি প্যান্ট সালোয়ার আছে, আমরা সালোয়ারটা এখন দেখাই দেবো আপনাদের। সালোয়ারটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা আছে, সুন্দর গর্জিয়াস ডিজাইন করা আছে সালোয়ারটা তো অনেক সুন্দরভাবে। এবং আমরা এখন এটা ওড়নাটা দেখাবো। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস, ওড়নাটা গর্জিয়াস একটি ডিজাইন করা থাকবে। দেখেন দুনো পাশে কিন্তু সুন্দর ডিজাইন করা আছে এবং ফুল বডি জমিনে কিন্তু পুরাটা ডিজাইন করা। ওড়নাটা অনেক বড় একটি ওড়না পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে মাত্র 2200 টাকা। পাকিস্তানি পার্টি কামিজ কালেকশন দেখালাম। তো আমরা এখন আমাদের শপের লোকেশনটা দিয়ে দিব। হচ্ছে শপের নাম হচ্ছে নেক্সট ক্রিয়েশন। আর যারা অনলাইনে নিতে চান তারা এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। এই হোয়াটসঅ্যাপ আছে, দুটোটা অনলাইন নাম্বার। আর এটা হচ্ছে ইস্টার্ন প্লাজা, হাতিরপুল আসলে আপনারা এই শপটি পেয়ে যাবেন। ইস্টার্ন প্লাজা মার্কেটে তিনতলা আসতে হবে। দোকানের নাম নেক্সট ক্রিয়েশন। তো ভিউয়ার্স, যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কে কোথায় বসে আমার ভিডিওটা দেখছেন। ভিডিওগুলো একটু বেশি করে আপনারা শেয়ার করে দেবেন, আপনাদের ইমো হোয়াটসঅ্যাপে একটু ভিডিওগুলো একটু শেয়ার করবেন। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।